হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। একদা একটি নির্জন বনে, এই যে দেখেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, নির্জন বনে চারিদিকে প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে বন গাছপালা, আশেপাশে কোনো মানুষ নাই। ওই নির্জন একটি বনের মধ্যে একটি ছোট্ট কুড়ে ঘরে দুইজন সাধু বসবাস করতেন, একজন গুরু আর একজন তার শিষ্য। গুরুর বয়স কত হবে? আশি প্লাস, আর শিষ্যের বয়স হবে পঁচিশ। দুজনেই সারাদিন ধ্যান সাধনা মুরাকাবা করতেন। ওই গুরুজির কিন্তু আধ্যাত্মিক শক্তি ছিল, সে ভবিষ্যতে কি হবে সেটা বুঝতে পারতেন। আর তিনি ধ্যান করতেন, এক ধ্যানে দশ ঘন্টা, বারো ঘন্টা, পনেরো ঘন্টা, দুই দিন, তিন দিন তিনি কাটিয়ে দিতেন। ধ্যানের মধ্য দিয়ে তিনি স্রষ্টার সাথে মিশে যেতেন, তার দৈহিক কোনো অনুভূতি ছিল না। অনেক বড় সাধক ছিলেন তিনি। একদা তিনি ধ্যানমগ্ন অবস্থায় বুঝতে পারলেন, জানতে পারলেন যে তার ওই শিষ্য মাত্র সাত দিন পৃথিবীতে বেঁচে থাকবে এবং আট দিনের মাথায় সন্ধ্যার আগেই সে মৃত্যুবরণ করবে। যাই হোক, গুরুজির ধ্যান ভাঙল। গুরুজি তখন শিষ্যকে ডাক দিলেন, বললেন, এখানে আসো বাবা। তখন গুরুজি শিষ্যকে জড়িয়ে ধরলেন, বললেন, আমি তোমাকে আজ ছুটি দিতে চাচ্ছি, তুমি তোমার বাড়িতে যাও, যে ঘুরে আসো। তো শিষ্য বললেন, গুরুজি আমিও চিন্তা ভাবনা করছিলাম আমার একটু বাড়িতে যাওয়া দরকার, একটু মা বাবার সাথে দেখা করব। তো ঠিক আছে আমি যাই, আর আপনি যেহেতু বৃদ্ধ মানুষ, আপনি কোনো ভারী কাজ করবেন না, সমস্ত ভারী কাজ আমার জন্য রেখে দিবেন, আমি ঘুরে আসি, ওই ভারী কাজগুলো আমি সম্পাদন করব, আমি সাত দিন থেকে আট দিনের মাথায় চলে আসব। গুরুজি বললেন, হ্যাঁ তুমি কিন্তু সাত দিনই থাকবে, আর আট দিনের মাথায় সন্ধ্যার আগেই, অবশ্যই তুমি সন্ধ্যার আগেই আমার এখানে পৌঁছাবে। গুরুজিকে প্রণাম করে শিষ্য রওনা করলেন, হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে নদীর কাছে আসলেন, নৌকা নেই, নৌকার জন্য ওয়েট করছেন। হঠাৎ দেখেন তিনি ওই নদীর কাছে একটি বড় পিঁপড়ার বাসা, হাজার হাজার পিঁপড়া সেখানে জড়ো হচ্ছে, একেবারে নদীর তীরের কাছেই অনেক পিঁপড়া। তারা অনেক কষ্ট করে ঘর তৈরি করলো। তো ওই সন্ন্যাস চিন্তা করলেন, যুবক সন্ন্যাস চিন্তা করলেন, কিছুক্ষণ পরে তো জোয়ার আসবে, জোয়ার আসলে তো এই ঘর ভেঙে যাবে, ভেসে যাবে পিঁপড়াগুলো। এই ভেবে তিনি কি করলেন, তিনি নিজের বস্ত্রে করে মাটি নিয়ে আসলেন অন্য জায়গা থেকে এবং বাঁধ দিলেন, বাঁধ ওই পিঁপড়ার বাসার চারিপাশে তিনি উঁচু করে বাঁধ দিলেন, যেন জোয়ারের পানি সে বাঁধকে অতিক্রম করে ভিতরে ঢুকতে না পারে। এইভাবে তিনি পিঁপড়ার জীবনগুলোকে রক্ষা করেছিলেন। কিছুক্ষণ পর নৌকা আসলো, শিষ্য নৌকার মাধ্যমে নদী পার হয়ে তিনি গ্রামের বাড়ি গেলেন, মা বাবার সাথে দেখা করলেন। খুব আনন্দে তিনি সময় কাটাতে লাগলেন। টেরই পেলেন না সাত দিন কিভাবে কেটে গেল। আট দিনের মাথায় সকাল দশটা বাজে হঠাৎ করে মনে পড়ল, গুরুজি তো বলেছেন অষ্টম দিনে মাথায় সন্ধ্যার আগে আমাকে পৌঁছাতে হবে।
অনেক পথ কীভাবে যাব? তিনি তাড়াহুড়া করে মা বাবার কাছে বিদায় নিয়ে বললেন, গুরুজি আমাকে অবশ্যই সন্ধ্যার আগে যেতে বলেছে, আমাকে বিদায় দাও। মা বাবা বিদায় দিলেন। সন্ন্যাস হাঁটা শুরু করলো গুরুজির উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে সন্ধ্যা কিন্তু হয়ে গেল। গুরুজি চিন্তা করলেন, শিষ্য আর বেঁচে নেই, সে মারা গিয়েছে, হায় আমি আর শিষ্যের দেখা পেলাম না, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। হঠাৎ করে গুরুজি দেখেন একটু কালো কালো অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে কে যেন তার আশ্রমের দিকে আসছে। গুরুজি অবাক, ভালো করে তাকিয়ে দেখলেন, হায় আমার সে শিষ্য, সে বেঁচে আছে, কিভাবে সম্ভব? সে তো আট দিনের মাথায় সন্ধ্যার আগে মৃত্যুবরণ করার কথা, সে বেঁচে আছে কিভাবে? ভালো করে তাকিয়ে দেখলেন তার শিষ্য তার কাছে আসলো, আসার পর প্রণাম করলো। গুরুজি শিষ্যকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, সৎকর্ম ফিরে আসে। শিষ্য গুরুজির এই মূল্যবান কথার তাৎপর্য বুঝলেন না। গুরুজি বোঝাতে চেয়েছেন, গুরুজি কিন্তু আগেই বুঝতে পেরেছেন সে পিঁপড়ার জীবনগুলো রক্ষা করেছিল, যার কারণে মহান allah তাআলা ওই হিসাবে তার জীবনকে, তার হায়াতকে আরও বৃদ্ধি করেছিল। যাই হোক, শিষ্য তখন বললেন, গুরুজি আমি আপনার কথা বুঝলাম না, যাই হোক আমি আপনার কাজগুলো করছি, আমি আপনার ভারী কাজগুলো করে দিচ্ছি। তখন গুরুজি বুঝতে পারলেন যে এই শিষ্য আসলে, এই শিষ্যের এই আমলটা মহান allah তাআলা গ্রহণ করেছিলেন, খুশি হয়ে তার হাতকে বাড়িয়ে দিয়েছেন, যার কারণে আমার শিষ্য এখনও বেঁচে আছে। তাহলে আমরা বুঝলাম সৎকর্ম কিন্তু আমাদের কাছে ফিরে আসে। এই জন্য পাক ভারত উপমহাদেশের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা ইকবাল একটা কথা বলেছেন, সৎকর্মের মাধ্যমে কিন্তু মহান allah তাআলা তার বান্দার হায়াতকে, তার ভাগ্যকে অনেক সময় পরিবর্তন করেন। আর যারা উচ্চ আধ্যাত্মিক সম্পন্ন, যারা সাধক আছেন, আল্লাহ পাক তাদের ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে তাদের সাথে পরামর্শ করেন, কি ধরনের ভাগ্য তুমি চাও বলো, তোমার ভাগ্যে আমি কি দিব। আল্লাহ পাক তাদের সাথে সলা পরামর্শ করেন, বলো কি চাও। বান্দা যদি বলে এটা চাই, আল্লাহ পাক সেটা দেন। এই জন্য আমাদের সৎকর্ম করতে হবে। মহান allah তাআলা আমাদের সবাইকে সৎকর্ম করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।